পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের চেয়ে শতগুণ উঁচু শৃঙ্গের সন্ধান মিলেছে। আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগর সীমান্তে ভূ অভ্যন্তরে পর্বত দুটি আবিষ্কৃত হয়েছে বলে বিখ্যাত nature জার্নালে প্রকাশিত একটি গবেষণা নিশ্চিত করা হয়েছে। এই দুই পর্বত ভূপৃষ্ঠের গভীরে অবস্থিত এবং এদের উচ্চতা প্রায় 1000 কিলোমিটার, যা মাউন্ট এভারেস্টের 8.8 কিলোমিটার 29,000 ফুট উচ্চতার তুলনায় অনেক বড়। গবেষকদের অনুমান, এই পর্বত দুটির বয়সকাল কমপক্ষে 50 কোটি বছর। তবে এগুলো পৃথিবীর গঠনের সময় অর্থাৎ 400 কোটি বছর আগে হতে পারে। কেউ সুনিশ্চিতভাবে জানে না এগুলো কি এবং এগুলো অস্থায়ী কোনো ঘটনা কিনা, নাকি লক্ষ কোটি বছর ধরে নির্দিষ্ট স্থানে অবস্থান করছে। এমনটি জানিয়েছে গবেষণার প্রধান সিসমোলজিস্ট এবং উখরেট্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আরভেন ডিউস। গবেষণা অনুযায়ী এই দুটি বিশাল আকৃতির কাঠামো পৃথিবীতে অভ্যন্তরে কোর এবং ম্যান্ট্রোরের সীমান্তে আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগর নিচে অবস্থিত। এগুলো ঘিরে রয়েছে একটি বিশাল আকারের টেকটনিক সমাধি, যা সাবডাকশন প্রক্রিয়ার মাধ্যমে সেখানে গেছে। এই প্রক্রিয়া একটি টেকটনিক প্লেট আরেকটি নিচে চাপা পড়ে এবং প্রায় 3000 কিলোমিটার গভীরায় ডুবে যায়। বিজ্ঞানীরা কয়েক দশক ধরে জানতে পারে যে পৃথিবীর অভ্যন্তরে ম্যান্ট্রোরে বিশাল কাঠামো লুকিয়ে রয়েছে, যা ভূমিকম্প মাপার সিসমিক তরঙ্গের মাধ্যমে ধরা পড়ে। Desk report, metro TV.